শ্রী সনাতন দিন্দা মহাশয়।
না না
আমরা আসবো না এরকম কাজ
করে। আর সোমনাথ খুব ভালো ছেলে,
পুজো শেষ হয়েছে, খুঁটি পোতার সে ওখানে উপস্থিত হওয়ার। এখন বরণ করে নিচ্ছে আমাদের সৌমিলি দাস।
এই মুহূর্তে কিন্তু আমি এসে উপস্থিত হয়েছি দক্ষিণ কলকাতার নামী পুজো দক্ষিণ পূর্বাচল উদয়ন সংঘের প্রাঙ্গণ। তাদের কিন্তু আজ খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজো 2025-এ শারদ সূচনা রয়েছে।
সৌমিলি দাসকে সাহায্য করছে শ্রেয়া, সৌমিলিকে সাহায্য করছে মাননীয় শ্রী সুশান্ত পাল মহাশয়কে রূপদান করছেন সেই শিল্পের রূপকার শ্রী সনাতন দিন্দা মহাশয়কে অনুরোধ করছি কিছু বলার জন্য।
স্থাপনের আগে যে বিশেষ পুজোটা হয়ে থাকে সেই পুজোই কিন্তু এখন চলছে।
একটা জমজমাট একটা উৎসবমুখর প্রাঙ্গণ তৈরি হবে, আমি এটাই আশা করি। আর এখানে সোমনাথ আমাকে যেভাবে বলবে ঠাকুর তৈরি করার জন্য আমি সেভাবে করব। আমার এখানে স্বাধীনতা খুব কম, কারণ ওই চিন্তা ভাবনা করেছে এখানে কি থিম হবে না হবে, তো সবটাই ডিপেন্ড করছে সোমনাথের ওপরে। আর সোমনাথ খুব ভালো ছেলে, ভালো ভাই আমার, এবং সোমনাথ আমার জন্য বললো, আমি না বলিনি হ্যাঁও বলিনি। দাদারা আমার বাড়িতে গেলেন সেদিনকেও কিন্তু কোনো কথা হয়নি, মানে আমাকে ডেকেছে, আমি এসেছি। ইঞ্জিনিয়ারিং আমি কোনো মানে এই ধরনের খুঁটি পুজো অনুষ্ঠানে যাই না, মানে আমার নিজের পুজো ছাড়া, তাও এখানে এলাম কারণ আমি যখন
আমি নিজেকে ধন্য মনে করছি। এবং আসার মেইন কারণ কিন্তু এখানে যে মানুষটি পুজো করছে সে একজন প্রকৃত মানুষ। সনাতনদা যেটা বললো, মানে ও শিল্পী তো ডেফিনেটলি, কিন্তু মানুষ হিসেবে কিন্তু সোমনাথ অনেক বড়। যার জন্য সোমনাথের ডাকে আমরা আসবো না এরকম আজ পর্যন্ত কোনোদিন হয়নি। তো যতবার যেখানেই ডেকেছে আমি অন্তত থাকার চেষ্টা করেছি, যদি কোনো রকম ভাবে আটকে না গিয়ে থাকে। তো সোমনাথের জন্য এখানে আসা। এবং আরেকজন যে মানুষ যিনি প্রতিমা গড়বেন, মানে আমরা যখন পুজো শুরু করেছিলাম প্রায় একসঙ্গে, কিন্তু এই আমাদের পুজো করার পিছনে সাহস যারা জুগিয়েছিল তাদের মধ্যে সনাতনদা একজন। তা এই সকল মানুষদের হাত ধরে আপনাদের পুজো এবছর কলকাতায় একটা নতুন দৃষ্টান্ত সৃষ্টি করুক।
তোমাদের সাথে এবার একটু শেয়ার করি 2025-এর উদয়ন সংঘ পূর্বাঞ্চলের যে ভাবনা, সেটা হচ্ছে চোখ থাকতে কানা। 2025 দুর্গা উৎসব। মাতৃরূপে আছে সনাতন দিন্দা, সৃজনে আছে সোমনাথ মুখোপাধ্যায় এবং আলোকসজ্জায় আছে দীনেশ পোদ্দার। 29তম বর্ষে তাদের ভাবনা রয়েছে চোখ থাকতে কানা।
খুঁটি পূজার খুঁটি পোতা, খুঁটি পুজো শেষ হয়েছে, খুঁটি পোতার সে ওখানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যালো।
আপনাদেরকে অনুরোধ করছি ওখানে উপস্থিত থাকার জন্য।
সেই কিন্তু বিশেষ মুহূর্ত, আর এই মুহূর্ত মানে অর্থাৎ এই খুঁটি স্থাপনের মাধ্যমে কিন্তু 2025-এর দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেল।